এই যে মশলাটা পড়লো, এই মশলাটার জন্যই আপনি প্রচুর ফেমাস, তাই না কাকু? কাকু, তুমি কত বছর হলো এই দোকানটিকে চালাচ্ছ?
10-12 বছর তো হবেই।
আমি বলছি তোমার দোকানে এত ভিড় হয় কেন?
এই তো তোমার সামনেই বানাচ্ছি, তুমি দেখতে পাবে কেন ভিড় হয়।
আমি বলছি সব তো নর্মাল, যেরকম বানানো হয় রোল সেরকম তো সব নর্মাল।
হ্যাঁ, সব তো নর্মাল, কিন্তু আমার মশলা বা ইনগ্রেডিয়েন্টসগুলো একটু আলাদা হয়।
ঠিক আছে, তাহলে দেখে নিব তুমি কি কি দিচ্ছ।
হ্যাঁ, এই তো পেঁয়াজ দিলাম প্রথমে, তারপরে আমি শসাগুলো কুচি করে রেখেছি সেগুলো দিব। হ্যাঁ, তারপরে দিচ্ছি আমি টমেটো সস, আর টমেটো সসের পরে আমি এই চিল্লি সসটা দিয়ে দিব। চিল্লি সসটা দেওয়ার পর আমি এভাবে আরেকটা নতুন সস দিয়ে দিব। অবশেষে আমি এই একটু লেবু রস দিয়ে দিলাম, আর সব শেষে একটু লবণও দিচ্ছি। এবং যেটা কথা বলছিলে মশলা, দাঁড়াও বের করে নিচ থেকে। হ্যাঁ, এই মশলাটার জন্যই সবাই আমার কাছে খেতে আসে। এই দেখো মশলাটা আমি এরপরে কিন্তু এতে দিয়ে দিব।
মানে এরপরেই তো শেষ, আর কিছু দেওয়া হবে না?
হ্যাঁ, ঠিক বলেছো, এটাই শেষ।
বলছি দোকানের লোকেশনটা একটু বলে দাও। দীঘার পাশেই অবস্থিত দেউলিহাট, দেউলিহাট বাস স্ট্যান্ড, ভিলু কাকুর দোকান বললেই সবাই চিনিয়ে দিবে। ধন্যবাদ।